প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা বাংলা দ্বিতীয় পত্র 100 নম্বরের পরীক্ষা হবে। সেক্ষেত্রে অনেকগুলো বিষয় নতুন করে সংযোজন করা হয়েছে, বিশেষ করে প্রশ্নের যে ফরম্যাট সেখানে বাংলা অনুবাদ থেকে শুরু করে রচনা, ভাব সম্প্রসারণ, কোন প্রশ্নে কি কি লিখতে হবে, কিভাবে লিখতে হবে, সবগুলো বিষয় তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। শিক্ষার্থীরা, ক্লাসটি শুরুর পূর্বে তোমাদের সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো পূর্বের যেই সিস্টেম 2 ঘন্টা 30 মিনিট তোমাদের পরীক্ষা হবে লিখিত 70 রচনামূলক অংশ, যেটা দেখো 1 নম্বর প্রশ্নে তোমাকে যে কোনো একটি বিষয় অনুচ্ছেদ লিখতে বলা হবে, এটার জন্য কিন্তু 10 নম্বর। তবে তোমার অপশন থাকবে দুইটা, যেমন ক মোবাইল ফোন, খ বিজয় দিবস, যে কোনো যেটা ভালো পারো সেটা দিবা। 2 নম্বর প্রশ্ন দেখো, এখানে বলা হবে, এটা তো 10 নম্বর, এখানে বলা হবে গ্রাম নিরক্ষরতার অভিশাপ থেকে মুক্ত করার ক্ষেত্রে নিজের ভূমিকা বর্ণনা দিয়ে প্রবাসী বন্ধুর কাছে একটি পত্র লেখো। অর্থাৎ একটা পত্র আসবে, অথবা মনে করো তুমি রাতুল, খুলনা জেলা স্কুলের দশম শ্রেণীর ছাত্র, তোমার বিদ্যালয় পাঠাগার জরিপ প্রধান শিক্ষকের বরাবর একটি প্রতিবেদন তৈরি করো। তো এক্ষেত্রে দেখো অপশন কিন্তু এখানে তিনটা। আমি আবার বলছি, তোমাকে বলা হতে পারে একটি চিঠি লেখো বা পত্র লেখো, তোমাকে বলা হবে প্রধান শিক্ষকের বরাবর একটি প্রতিবেদন তৈরি করো, অথবা আরেকটা লেখা থাকতে পারে আবেদনপত্র, যেটাকে বলে দরখাস্ত, সেটা তিনটা অপশন থেকে দুইটা পরীক্ষাতে, ঠিক আছে, আসবে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এটাতেও কিন্তু 10 নম্বর সারাংশ এবং সারমর্ম। দেখো এই যে 3 নম্বর সারাংশ লেখো, অর্থাৎ এই গল্পটা এই অনুচ্ছেদটি যেভাবে রয়েছে সেখান থেকে তুমি পড়ে সংক্ষেপে জাস্ট 3 বাক্যে বা 2 বাক্যে যেটা সংক্ষেপে উপস্থাপন করবে সেটা হচ্ছে সারমর্ম। সো এক্ষেত্রে অথবা তুমি এখানে অপশন রয়েছে তুমি সারমর্ম লিখতে পারো। তো সেক্ষেত্রেও সেম কবিতার লাইনগুলো দ্বারা তুমি কি বুঝছো এটা সংক্ষেপে জাস্ট লেখা, ঠিক আছে। তো এইটাতেও কিন্তু 10 নাম্বার। দেখো এরপরে থাকবে তোমাদের এই জায়গাতে যেই কোনো একটি ভাব সম্প্রসারণ করো। তো ভাব সম্প্রসারণ এখানেও 10 নাম্বার। কীর্তিমানের মৃত্যু নাই, গ্রন্থবিদ্যা আর পরহস্ত ধন, নাহি বিদ্যা নাহি দান হলে প্রয়োজন। তো এখানে যেটা যে কোনো দুইটা থেকে একটা দিবা, 10 নাম্বার। দেখো বাংলায় অনুবাদ করো, এটা কিন্তু পূর্বে ছিল না, এখন নতুন করে দেওয়া হয়েছে এই অনুবাদ সিস্টেমটা। অর্থাৎ এই human life is very short but people put their work for tomorrow, এই যে দেখো এখানে যে প্রত্যেকটা লাইন রয়েছে এখানে লাইনগুলো তোমরা পড়বা, পড়ে এই লাইনগুলো দ্বারা প্রত্যেকটা লাইনের অর্থ তুমি নিচে লিখবা। ইংরেজিটা লেখার দরকার নেই, শুধু বাংলা অর্থ, বাংলা যেটা অর্থ বা মিনিং সেটা লিখলে চলবে, ঠিক আছে। এক্ষেত্রেও তোমার 10 নম্বর। আচ্ছা, এরপরে কি থাকবে? এরপরে রয়েছে তোমাদের এখানে যে কোনো একটি বিষয় প্রবন্ধ বা রচনা, তবে এই ক্ষেত্রে কিন্তু এটাতে 20 নাম্বার। সো এটা কিন্তু বি কেয়ারফুল, এইটাতে সবচাইতে বেশি নাম্বার, এবং এর জন্য তোমাকে কি করতে হবে, অন্তত 2 পৃষ্ঠা বা 3 পৃষ্ঠা, আমি বলবো 3 পৃষ্ঠা প্লাস লেখার জন্য 3 পৃষ্ঠা তো লিখতেই হবে।
তুমি ভূমিকা দিয়ে শুরু করবা, বিভিন্ন পয়েন্ট দিবা, উপসংহার দিয়ে শেষ করবা। তো এক্ষেত্রে অপশন থাকবে তিনটা, তুমি এই তিনটা থেকে যে কোনো একটা বাছাই করে যেটা ভালো পারো সেটা দিবা। তো রচনা থাকবে তিনটা। আচ্ছা, আমরা এতক্ষণ তোমাদের লিখিত অংশের ফরম্যাটটা দেখলাম। এখন আমরা তোমাদের এখানে যে এমসিকিউ বা বহু নির্বাচনী অংশ, সেখানেও কিন্তু 30টা এমসিকিউ থাকে। আচ্ছা, এই 30 মিনিট সময়ের মধ্যে তোমাকে 30টা এমসিকিউ অর্থাৎ বৃত্ত ভরাটও করতে বলা হতে পারে, অথবা এগুলো টিক চিহ্ন দিয়ে শিক্ষকের কাছে নাম লিখে জমা দিতে বলতে পারে, ঠিক আছে? তো যেভাবে শিক্ষকরা বলবে ঠিক ওইভাবে কাজটা সম্পূর্ণ করবা, ঠিক আছে? তো এগুলো মূলত এমসিকিউগুলো আসে তোমাদের ওই যে পদ ব্যাকরণ অংশ থেকে, শব্দ, ধ্বনি, ভাষা, ব্যাকরণ এগুলো থেকে ভালো করে এই এমসিকিউগুলো পড়ে নেবা, ঠিক আছে?